শোনো, আমার ভুল হইছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল। মেয়ের বিদায়ের সময় বাবা মা কান্না করে আর তুমি হাসতেছো, তোমার লজ্জা করে না?
তোমার মনে আছে মেয়ে যখন ছোট ছিল তখন তুমি আমাকে বলছিলা মেয়ে না থাকলে তুমি আমার সংসার করতা না?
ভুলে নাই, মনে আছে তো। কি হইছে?
আজ সেই দিনটা আসছে।
এত খুশি হয়ে লাভ নাই, তুমি আবার বাবা হচ্ছ।
Bye bye.
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে নয় মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে নয় মাসে দুইশো সত্তর বার বাপ হইতে পারে। কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
দেখো, অযথা সন্দেহ করবে না, এইসব আমি একদম পছন্দ করি না।
তা করবো কে, তুমি দুনিয়ার নাং বাতান নিয়ে থাকবা আর আমি কইলেই দোষ।
তোমার যন্ত্রণায় দেখবা একদিন আমি কোমায় চলে যাব।
কোমায় প্রেম করতে সুবিধা হবে? শুনছি ওইখানে নাকি কেউ ডিস্টার্ব করে না।
তুমি আমার আত্মীয় স্বজনকে কখনোই মূল্য দাও না, কখনোই না।
আমি তোমার আত্মীয় স্বজনকে মূল্য দেই না? আমি আমি আমার নিজের শাশুড়ির থেকে তোমার শাশুড়িকে বেশি ভালোবাসি। আমি আমার নিজের শাশুড়িকে শপিং এ না নিয়ে গিয়ে তোমার শাশুড়িকে শপিং এ নিয়ে গিয়ে এক লাখ টাকা শাড়ি কিনে দিছি। আমি আমার নিজের শ্বশুরকে ডাক্তার না দেখায় তোমার শ্বশুরকে ডাক্তার দেখাইছি, এরপরও আমি মূল্য দেই না? আমি মূল্য দেই না?
আচ্ছা সরি।
কিসের সরি? হ্যাঁ কিসের সরি? বউরা তো খারাপই হয়, বউরা তো খারাপই হয়, যতই কয় না কেন খারাপই হবে বউরা।
আচ্ছা সরি।
সরো।
এই বিয়ে হওয়ার আসার পথে তুমি ওরকম ভ্যা ভ্যা করে চিৎকার করে কাঁদতে কাঁদতে আসছিলে কেন?
তুমি যদি জানতে তোমাকে একটা বাড়িতে নিয়ে গিয়ে সারা জীবন রান্না করানো হবে, থালা বাসন ধোয়ানো হবে, ঘর পরিষ্কার করা হবে, তাহলে তুমি হাসতে হাসতে আস।
এই জানো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে বড়লোক এক ফ্যামিলির সাথে।
সর্বনাশ হইছে, কুত্তর পেটে ঘিস হইবে তো।
বাজে কথা বলো না, ভাই বলছে যৌতুকে এরোপ্লেন চাইবে।
বড়লোক মানুষ পেলেন দিতেই পারে, কিন্তু তোর চোদ্দ গোষ্ঠী মিলে এয়ারপোর্ট বানাইতে পারবি?
বিয়ের পরে তোমার নিয়ে কত স্বপ্ন দেখছি, একটা স্বপ্নও পূরণ করতে পারলাম না।
আরে পাগলি, স্বপ্ন তো স্বপ্নই হয়, সবার স্বপ্ন কি আর পূরণ হয়?
আচ্ছা তুমি কখনো আমাকে নিয়ে স্বপ্ন দেখো নাই?
ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত নিজের বউকে কেউ কোনোদিন স্বপ্নে দেখে নাই। গরমে পাগল বানায় ফেলেছে। এই কই তুমি, আমার এক গ্লাস পানি দাও তো।
তোমার জন্য লেবুর শরবত বানাইছি, এই নাও তাড়াতাড়ি খেয়ে ফেলো।
এক মিনিট, ঘরে তো লেবু নাই, লেবু পেলে কোথায়?
পুরো একশো লেবুর শক্তি আছে, ভিমবার দিয়ে বানাইছি।
অরুণ ভাই, সকাল থেকে আপনার বাসায় গ্যাঞ্জাম কিসের?
আর ভাবি বললেন না, কালকে রাতে ঝড় হয়েছে, কার সালোয়ার জানি আমার বেডরুমে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শ্বশুরবাড়ির সব লোকজন হাজির, বলতেছে এই মেয়েকে।
সর্বনাশ, তাহলে আমার সালোয়ার আপনার বাসায় উড়ে গেছে।